আমরা তো এখানে সাধু সন্ন্যাসী রাতারাতি হয়ে যেতে পারছি না, আমরা তো আশ্রমে চলে যেতে পারছি না পাহাড়ে উঠে সবকিছু মালপত্র ছেড়ে, যেখানে এনভায়রনমেন্টের ক্ষতি হবে ওখানে না ফেলে আমরা এই অভ্যাসটা তৈরি করি। আপনারা অনেকরা জানেন যে আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বড় নাতি। ফার্স্ট অফ অল আমি খুব ধন্য এমন একটা ঐতিহাসিক ইভেন্টের সাথে সম্পৃক্ত থাকার জন্য। আমার সিস্টার আলিশা প্রধান, Hernet T V, Hernet Foundation and Bong Thrift আমার মনে হয় একটা বিশাল বড় সাকসেস হয়েছে। আলিশা যখন আমাকে বলেছিল যে এমন একটা উদ্যোগ নিতে চায়, করতে চায়, আমরা এটা নিয়ে একটু ভেবে চিন্তা করলাম যে মানুষ কি আসলে বের হবে, আসলে কি আসবে এখানে অংশগ্রহণ করার জন্য। আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে কি ধরনের সাকসেস আমরা এখানে অর্জন করতে পেরেছি। আমি দেশের বিভিন্ন জায়গায় গিয়েছি, ঘুরেছি, আর সবার ভিতরে এই ইচ্ছাটা আমি দেখতে পেরেছি, খুঁজে বের করতে পেরেছিলাম যে সবাই অংশগ্রহণ করতে চায়, সবাই দেশপ্রেম প্রকাশ করতে চায়, সবাই পৃথিবীর পরিবর্তন দেখতে চায়, ওখানে অংশগ্রহণ করতে চায়, কিন্তু সুযোগটা পায় না। তো আলিশা ভাবলো যে দেখেন, আমরা তো এখানে সাধু সন্ন্যাসী রাতারাতি হয়ে যেতে পারছি না, আমরা তো আশ্রমে চলে যেতে পারছি না পাহাড়ে উঠে সবকিছু মালপত্র ছেড়ে, কিন্তু আমরা আমাদের নিজেদের মতন করে কিন্তু অংশগ্রহণ করতে পারি। আমরা সবাই স্রষ্টার প্রতিনিধি, এটা আমাদের বিশ্বাস। তো আলিশা ভাবলো যে আমাদের পুরানো যে কাপড় চোপড় যেগুলো ল্যান্ডফিলে, যেখানে এনভায়রনমেন্টের ক্ষতি হবে, ওখানে না ফেলে আমরা এই অভ্যাসটা তৈরি করি, এই ট্রেন্ডটা সেট করি, যেখানে মানুষের একটা জায়গা থাকবে, সে পুরনো ভালো কাপড় চোপড়, প্রোডাক্ট, মালপত্র নিয়ে বিক্রি করতে পারবে, সবার পকেটেও টাকাটা চলে আসলো আর এনভায়রনমেন্টের জন্য ভালো হলো। তো আমরা কেন অংশগ্রহণ করবো না? এটাই বং থ্রিফটের উদ্যোগ। তো আমি মিনিমালিজমের ক্ষেত্রে এটা বলি, আপনারা অনেকরা জানেন যে আমি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বড় নাতি, আর আমি এটা ওনার জীবন স্টাডি করে শিখতে পেরেছি যে আমাদের দেশ, আমাদের দেশের অস্তিত্ব অনেকটা ওনার মিনিমালিজমের ফিলসফির উপরে কিন্তু ভিত্তি করে কিন্তু আমরা এই যুদ্ধ জয়লাভ করতে পেরেছিলাম। আমার নানা তখন এক কাপড়ে, এক পায়জামা টি শার্টে, লিমিটেড কয়েকটি রিসোর্স, ওগুলোর উপরে যুদ্ধ পরিচালনা করে কিন্তু আগাতে পেরেছে। ওনার যদি চিন্তাটা এমন থাকতো যে আমাদের অসীম মালপত্র লাগবে, অসীম অস্ত্র লাগবে, অসীম টাকা পয়সা লাগবে, আমরা কিন্তু কোনো সময় জয়লাভ করতে পারতাম না। উনি বুঝতে পেরেছিলেন যে দেশের জয়লাভ হবে হৃদয়ের আন্দোলনের মাধ্যমে, সে ভিতরে আমাদের যে জিনিসটা আছে সেটা অসীম, সেটাকে আমরা ম্যাক্সিমাইজ করি। এটাই বং থ্রিফটের ফিলসফি আমি মনে করি। তো আমরা পেট্রিয়টিকলি যেভাবে জয়লাভ করতে পেরেছিলাম যুদ্ধকালীন সময়, আমরা সেই ফিলসফিটা আবার ফিরিয়ে আনছি। আমি আরেকটা গল্প বলি। আমার মা আমাকে ছোটবেলায় বলতেন যে তাজউদ্দিন আহমেদ পুরানা খাতা, যে বই লেখার বাচ্চাদের খাতা, ওখানে যে কাগজপত্র ব্যবহার করা হতো না, ওগুলো ছিঁড়ে নতুনভাবে সেলাই করে নতুন খাতা বানাতো তার বাচ্চাদের জন্য। এটাই আমাদের ফিলসফি। তো চলেন এখানে অংশগ্রহণ করেন, আপনারা আমাদেরকে প্রায় প্রায় দেখবেন, হয়তো মাসখানেক পর পর। আমি আশা করব, আমি আলিশাকে অবশ্যই এনকারেজ করব এই উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে। অ্যান্ড আমাদের কিন্তু একজনের, কোনো একজন ব্যক্তির ওপরে কিন্তু এই দায়িত্ব নেই যে পুরো পৃথিবীকে পরিবর্তন করতে পারবে হবে, কিন্তু আমার মনে হয় এই ধরনের উদ্যোগ এর সাথে জড়িত থাকা এইটা সবার পক্ষে সম্ভব আর সবার অংশগ্রহণ করা উচিত। তো আসুন, ইনশাল্লাহ আমার আপনাদের সাথে দেখা হবে। চমৎকারটা খুবই খুবই দারুণ অ্যান্ড চমৎকার। আমার মনে হয় আমরা অনেক সময় ডিটেলে হারিয়ে যাই। তো আমরা বলি যে এটা কি প্লাস্টিকের দোষ, এটা কি কার্বন ডাইঅক্সাইড এমিশনের দোষ, এটা কিসের দোষ? আমরা হৃদয়ের আন্দোলনে ফিরে যাই এই কারণে। মহাত্মা গান্ধী যখন ওনার আন্দোলনগুলো পরিচালনা করছিল, আমার নানা কিন্তু মহাত্মা গান্ধীর খুব ভক্ত ছিলেন। গান্ধী বুঝতে পারছিলেন যে এই যুগে, এই মেটেরিয়ালিস্ট যুগে আমরা অনেক সময় মনে করি যে আমাদের নিডস, আমাদের চাহিদা অসীম আর রিসোর্সেস সীমিত। গান্ধী এটাকে রিভার্স করতে চাচ্ছিলেন। তিনি বলছিলেন যে আসলে আমাদের চাহিদা নিয়ন্ত্রণে থাকা উচিত, আর নিয়ন্ত্রণে আমরা যদি আমাদের চাহিদা আনতে পারি তাহলে কিন্তু রিসোর্সেস ওই অনুযায়ী অসীম হয়ে যায়।